নমস্কার বন্ধুরা, লেখা বিষয়ক চ্যানেলে আপনাদের স্বাগত। বাংলা বর্ণমালা আমরা সকলেই লিখতে পারি। আমাদের লেখাকে আরও সুন্দর করতে হলে ব্যঞ্জন বর্ণ ও স্বরবর্ণকে অবশ্যই সুন্দর করতে হবে। তাই বাংলা বর্ণমালা সুন্দর করার জন্য পর্যায়ক্রমে ভিডিও দেওয়া হবে। আপনারা এই ভিডিওগুলি দেখবেন ও অনুশীলন করবেন। আমি প্রতিটি অক্ষরকেই ধাপে ধাপে শেখাবো যাতে ছোট বাচ্চারা সহজেই বুঝতে পারবে। তাছাড়া প্রতিটি অক্ষরকে আমি মাপ ধরে শেখাবো যাতে ছোট বাচ্চারা সারা জীবন ধরে মনে রাখতে পারে। তাই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে রয়েছে অ। অ লিখতে হলে প্রথমেই একটা ছোট্ট একের মতন গোল দাগ দিলাম। আমি আবার দেখাই, এখান থেকে একটা ছোট্ট একের মতন লিখলাম, তারপরে এখান থেকে ঘুরে এইখানে এসে থামলো, অর্থাৎ একটা ছোট্ট গোলাকারের অর্ধেক অংশ পর্যন্ত নিলাম। আমি আবার দেখাচ্ছি, একের মতন নিয়ে ঘুরে আবার এইখান থেকে সোজা উপরে উঠে গেল। আমি দেখুন এইখানটায় দেখুন, এইখানে একটা দাগ দিয়ে দিলাম, অর্থাৎ একটা গোলাকারের এদিকে অর্ধেক এদিকে অর্ধেক, অয়ের শেপটা এইরকমই হবে। আবার দেখাচ্ছি, দেখুন অটা কিভাবে লিখছি, মনোযোগ সহকারে দেখবেন। একটা নির্দিষ্ট মাপিক পদ্ধতিতে দেখাচ্ছি। এবার এইখান থেকে একটা ছোট্ট ভাঁজ দিয়ে দিলাম। দেখুন আমি আর একবার লিখে দেখাই অটা। এখান থেকে গোল দাগ দিয়ে ঘুরে সোজা ওপরের দিকে তুলে দিলাম। এখান থেকে একটা ভাঁজ দিলাম এবং ওপর থেকে দাগটি দিয়ে দিলাম এবং শেষে মাত্রাটি দিয়ে দিলাম। আমাদের অ লেখা হয়ে গেল। এবার আমরা দেখাবো আ। আমরা অ লিখতে পারলেই আ খুব সহজেই লিখতে পারবো। দেখুন প্রথমে একের মতন একটা গোল দাগ দিলাম, তারপরে আবার দেখাচ্ছি, দেখুন একটা একের মতন গোল দিলাম এবং এখানে দেখুন এই অর্ধেক অংশ যেন অর্ধেক গোলাকার হয়, অর্থাৎ একটা গোলাকারের অর্ধেক অংশ এদিকে থাকবে, অর্ধেক অংশ ওইদিকে থাকবে। আবার দেখাচ্ছি, দেখুন একের মতন দিয়ে গোল দাগ দিয়ে একবারে টেনে দিলাম ওপরের দিকে এবং এখানে নিচের দিকে একটু হালকা ভাঁজ এবং দাগটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন? একটু মনোযোগ সহকারে দেখবেন। আবার দেখাচ্ছি, এখান থেকে একের মতন দিয়ে ওপর দিকে তুলে হালকা ভাঁজ দিয়ে দিলাম নিচের দিকে এবং দাগ দিয়ে দিলাম। অবশেষে এবার এইখানে একটু জিনিস ভালো করে লক্ষ্য করুন, এখানে মাত্রাটা দেখুন সোজা দিলাম, দিয়ে হালকা করে ভাঁজ। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই জায়গাটা খুব ভালো করে দেখবেন এই জায়গাটা। আমি আবার দেখাচ্ছি, দেখুন আকে। একটা জিনিস মনে রাখবেন, অ এবং আয়ের ক্ষেত্রে অ এবং আয়ের বাঁকা অংশটি নিচে মাত্রার সঙ্গে লেগে থাকবে না। এরপর আছে হ্রস্বই। হ্রস্বইটা কীভাবে শিখবো দেখুন, আবার দেখাচ্ছি, দেখুন একের মতন হয়ে গোল দাগ, তারপরে এখান থেকে ঘুরে এই দুইয়ের মতন হলো। দেখুন এই দাগ এবং এই মাথাটা দেখুন এক সমানে আছে। আবার দেখাচ্ছি, দেখুন এবার এইখান থেকে একটা হালকা ভাঁজ দিয়ে দিলাম। ভালো করে দেখবেন, দেখুন এই মাথাটা এই মাথাটা সমান আছে, আবার এই মাথা এই মাথাও দেখুন সমান আছে। আবার দেখাচ্ছি, একের মতন লিখে গোল করে নিচের দিকে ভাঁজটা দিয়ে দিলাম। এবার মাত্রাটা দিলাম। এবার এইখানে মাত্রাটা একটু ভালো করে লক্ষ্য করবেন, কোথায় শুরু হচ্ছে। দেখুন এই মাথা এবং এই মাথা সমান আছে। একটু খুব ভালো করে নজর করে দেখুন এটা বিষয়টা। এবং হর্ষইয়ের মাথার ওই লেজের শেপটা দেখুন এইরকম হবে, ঠিক এরকম। দেখেছেন? ভালো করে দেখুন হর্ষইটা কীভাবে মাপ করে লিখলাম। দেখুন এই মাথা এবং এই মাথাটা দেখুন এক সমানে আছে, এই মাথা এই মাথাও দেখুন এক সমানে আছে, এই দুই দিকই দেখুন এক সমানে রয়েছে। এবার আমরা চলে যাব দীর্ঘই। দীর্ঘ ক্ষেত্রেও ঠিক সেই তাই, একের মতন একটা ছোট্ট পাড়া গোল দিতে হবে। দেখুন এইভাবে যদি আমরা একটা নির্দিষ্ট মাপিক পদ্ধতিতে যদি শিখি তাহলে আমরা কখনোই ভুলবো না। আবার দেখাচ্ছি, দেখুন দীর্ঘইটা একটা ছোট্ট পাড়া গোল, তারপরে এইখান থেকে একটা খুব ছোট্ট পাড়া দুইয়ের মতন অংশ হবে এবং শেষে একটা ওইরকম ভাঁজ হয়ে যাবে, এরকম একটা ভাঁজ হবে। ভাঁজটা ঠিক এরকম হবে। দেখুন একটু ভালো করে নজর করবেন। আবার লিখে দেখাচ্ছি, এইখান থেকে এরকম ঘুরে এত দূর এলো, ওপর দিকে গেল এবং নিচের দিকে এরকম একটা ভাঁজ হলো। প্রতিটি অক্ষর মনোযোগ সহকারে দেখুন, দেখার মাধ্যমেই আপনি বুঝতে পারবেন লেখাটি আমি কেমন করে লিখছি। আমি যে মাপ ধরে লিখছি এই মাপগুলোকে সবসময় মাথার মধ্যে রাখবেন, দেখবেন আপনি কোনোদিন ভুলবেন না। এবার উপরে লেজটি দিয়ে দিলাম। দেখুন এই অংশ এবং এই অংশটা দেখুন ভালো করে দেখুন একই সমান্তরালে রয়েছে। এবার মাথার ল্যাজটার শেপটা দেখুন এরকম হবে, ঠিক এইভাবে দেবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে ভিডিওটি দেখে যদি অনুশীলন করতে পারেন, আশা করছি স্বরবর্ণ সহজেই সুন্দর করে লিখতে পারবেন। অন্যভাবে শিখলে আপনি ভুলে যেতে পারেন, কিন্তু এই নির্দিষ্ট মাপ ধরে যদি শেখেন তাহলে আপনি লেখাগুলি ভুলবেন না। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটিকে শেয়ার করবেন।